Hi guys, welcome back to my channel. Come, আমরা যাচ্ছি আজকের কাঁকড়া ধরতে, কাঁকড়া শামুক ধরতে যাচ্ছি, তো আমাদের শেয়ার করতে এসেছি। চলো দেখাই। এখন যাচ্ছি মাঠের দিকে, আমরা তিনটে সখী যাচ্ছি। এখনও আমার ভাইগুলো আসতে বাকি আছে, ওরাই ধরবে, আমরাও একটু নামবো। অনেকদিন হয়ে গেছে জোলাই নামিনি, আজকে নামবো। চলো দেখতে থাকো।
হুম। নেবে কি করবি আর? কেটে দিচ্ছি।
ধান গাছের গোড়ায় হাতা করতে হবে, তবে। আরে মাগিরা, গরু কোথায় দেখতে পাইনি?
জানিনি গরু কোথায়, জানিনি।
এ দেখ না, বলে হয় ধান গাছ খাচ্ছে, ধান গাছ খাচ্ছে।
কে বলেছে?
ওই তো ওইদিকে সব তিন চার জন মিলে গেল, বলে ধান গাছ খাচ্ছে। ওরে আর আমি আবার ফের ওই ছুটে পড়ে ইয়ে এলাম গোবর দিতে দিতে।
মিথ্যে কথা বলেছে।
কি ধান গাছ খাচ্ছে? গোবর, গোবর কাঁড়ি করেছিল, সেই গোবর ছেড়ে আর দিচ্ছিল। আর এদিকে কি করতে এসেছে?
চলো আমাদের কাঁকড়া ধরা কমপ্লিট হয়ে গেছে। এবার পা হাত পা ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পায়ে কত কাদা। এবার গিয়ে স্নান করতে হবে। চলো দেখতে থাকো। আমি ধরিনি, আমার ভাইরা ধরেছে, আমি ধরতে পারি না, তবু নেমেছি শখ করে। টিঙ্কি টিকিরি টিঙ্কি টিকিরি, কত কাঁকড়া দেখো।
এবার কাঁকড়াগুলো আমি কেটে ফেলবো। চলো দেখতে থেকো, আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, চলো করে দে। বাবা কামড়ে নিচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ভিডিওটা আবার সাবস্ক্রাইব করে দিও, পাশে পাশে ঘন্টিটা অবশ্যই বাজিয়ে দিও। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও, কারণ আমরা মাঠে গেছিলাম, জোলাই গেছিলাম কাঁকড়া ধরতে। Okay, bye, see you.